সক্ষম হয়ে উঠিনি। এবার বলবেন তাই? জি, আপনাকে বলে দেবো একটু পরে, একের পর এক যে পয়েন্টগুলি কথা বলবো ভুল হলে নোট করবেন, আমি যেটা বলছি ভুল হলে নোট করবেন। তো আমরা মসজিদের ভিতরে দাওয়াত সীমাবদ্ধ রেখেছি। আমরা যদি ময়দানে নেমে তাদের মতো করে দাওয়াত দিতাম, আশা করি মদখোরদের কাছেও দাওয়াত দিলে দাওয়াত পৌঁছে যাবে, মদখোর মদ ছাড়বে। বেনামাজির কাছে আমরা তাদের কাছে গিয়ে যদি নামাজ সম্পর্কে যদি আমরা বোঝাই, আশা করি তারা বুঝবে। একশো জনের মধ্যে দুইজন, চারজন, পাঁচজনও বুঝবে। কিন্তু আমরা মসজিদের ভিতরে আমাদের দাওয়াতকে সীমাবদ্ধ রাখি, মানুষের কাছে যেতে আমরা সক্ষম নয়। যার কারণে আমরা আহলে হাদিস দাবি করার পরেও দাওয়াতের মাধ্যমে আমরা ততটা উপকার লাভ করতে পারছি না। তবে এবার আমি দাওয়াতের কথাগুলি বলবো, একটু কোরআনের আয়াতের দিকে যাচ্ছি, ভালো করে কথাগুলিকে শোনার চেষ্টা করবেন। এ পৃথিবীতে প্রত্যেকটা যুগে যুগে কালে কালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ও রসুলদেরকে প্রেরণ করেছিলেন। আর ওই নবী ও রসুলদের একটাই দাওয়াত ছিল, আনিবুদুল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর দাসত্ব করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে বর্জন করো। প্রত্যেকটা নবীর একই দাওয়াত ছিল, প্রত্যেকটা নবী একই কথা বলেছেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ একই দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। প্রত্যেকটাই নবী একথাই মানুষকে বলেছেন, আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা আল্লাহর আনুগত্য করো, তাগুতকে বর্জন করো। এবার আপনাদেরকে আর একটা নবীর কথা বলছি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নামক একটা নবী এ পৃথিবীতে এসেছিলেন। সেই নবী তিনার জাতির কাছে আযাব আসার পূর্বে বলেছিলেন, হে আমার জাতির লোকেরা, তোমাদেরকে আমি জাহান্নামের আযাবের ভয় দেখাচ্ছি, আল্লাহর আযাবের ভয় দেখাচ্ছি। আমাকে আল্লাহ প্রকাশ্য ভয় দেখানোর জন্য পাঠিয়েছে। আনা নাযীরুম মুবিন, আমি হলাম প্রকাশ্য ভয় দেখানেওয়ালা। কিসের ভয়? জাহান্নামের ভয় দেখানেওয়ালা। এ কথা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার জাতিকে তিনি বললেন। কি বললেন? ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, হে আমার কওম, হে আমার জাতি, আমি তোমাদেরকে প্রকাশ্য জাহান্নামের ভয় দেখাতে এসেছি। এবার হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তিনি তিনার জাতিকে বললেন, ইয়া কওমি আনি ইবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, হে আমার কওম, তোমরা ওয়াত্তাকুহু আনি ইবুদুল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়াত্তাকুহু, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আতিউন, আমি নূহুর তোমরা অনুসরণ অনুকরণ করো। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে তিনি তিনার জাতিকে একদিন বলেননি, দুই দিন বলেননি, বলেছিলেন কতদিন? তিনি বলেছিলেন প্রায় নয়শো থেকে সাড়ে নয় শত বছর।
তিনি তিনার জাতির কাছে তিনি বলছেন, ক্বালা ইয়া কওমি, তিনি তিনার জাতিকে এইভাবে ডেকেছেন, হে আমার জাতি, হে আমার গোত্রের লোকেরা, আমি তোমাদেরকে জাহান্নামের ভয় দেখানোর জন্য এসেছি, আমাকে আল্লাহ নবী হিসাবে প্রেরণ করেছেন, অতএব তোমরা আমার আনুগত্য করো, আমাকে তোমরা মেনে নাও। এইভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর ধরে বলতে শুরু করলেন। এবার হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন যে আমি দিনে দাওয়াত দিয়েছি মানুষকে, রাত্রিতেও দাওয়াত দিয়েছি, প্রকাশ্যেও দিয়েছি, গোপনেও দিয়েছি, তারপরেও সেই জাতি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতকে প্রত্যাখ্যান করলো বা করেছিল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা মানেনি। না মানার কারণে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের উপরে বন্যার পানির আযাব আল্লাহ দিয়েছিলেন। আপনারা সকলেই এই ঘটনা শুনেছেন, ঘটনা শুনিয়ে টাইম পাস করাতে চাচ্ছি না। তবে এবার হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ আমি আমার কওমকে দিনে বোঝালাম, রাত্রিতেও বোঝালাম, এরপরে প্রকাশ্যেও বোঝালাম, গোপনেও বোঝালাম, কাজ হলো না। আমার জাতিরা আমাকে যখন দেখে তাদের চেহারার উপরে চাদর চাপিয়ে দেয়, যাতে করে আমি তাদেরকে চিনতে না পারি। আবার আমি যখন কথা বলি, কোরআন হাদিসের কথা বলি, তখন তারা কান্দে আঙ্গুল দিয়ে দেয়, যাতে করে আমি কি বলছি তারা যাতে করে বুঝতে না পারে, শুনতে না পারে। এইরকম পথ ও পন্থা তারা অবলম্বন করেছে। এই অবস্থায় হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক, নূহ আলাইহিস সালাম আল্লাহ পাককে বললেন, আল্লাহ আমারে জাতি এভাবে বুঝবে না, এদের উপরে আযাব দিতে হবে। যাই হোক, আযাব এসেছিল কি? বন্যার পানি। ওই বন্যার পানিতে তাদেরকে ইঁদুর মারা করে মেরেছিল। তবে বেঁচেছিল কারা? যারা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যারা ঈমান এনেছিল তারা বেঁচেছিল। বাকি যারা ঈমান আনেনি ইঁদুর মারা হয়ে মরে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছিল। ইতিহাস আপনারা শুনেছেন। এই জন্যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয় আদমও বলা হয়। তো প্রত্যেকটা নবী দাওয়াত যখন দিয়েছেন, আযাব আসার পূর্বে পূর্বে দাওয়াত দিয়েছেন। তো যখন তারা দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে তখন সেই জাতির উপরে আযাব এসেছে। আজ পৃথিবীর বুকে দু হাজার পঁচিশ সাল আলেম ওলামারা দিন রাত মানুষের কাছে দাওয়াত দিচ্ছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, নবীদের
সিলসিলা বন্ধ হয়ে গেছে, আর পৃথিবীতে নবী আসবে না। কিন্তু নবীর দিক, নবীর টাইটেল, নবীর টাইটেল না, নবীদের দায়িত্ব আলেমদের উপরে রসুল রেখে চলে গেছেন। সেই দায়িত্ব আলেমরা দিন রাত পালন করছে, হয় কোনো সময় লিখনির মাধ্যমে, কোনো
সময় বই পড়ানির মাধ্যমে, কোনো সময় হয়তো বক্তব্যের মাধ্যমে, এখন বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিন রাত মানুষের কাছে দাওয়াত চলছে, দাওয়াত চলছে।
আবার
এই দাওয়াত চলার পরেও এই জাতি দাওয়াতকে প্রত্যাখ্যান করার কারণে আল্লাহর পক্ষ থেকে বিভিন্নভাবে আযাব আমাদের উপরে এসেছে। আর আল্লাহ বলেছেন আযাব দেওয়ার মানে দাওয়াত মানুষ দিবে, দেওয়ার পরে যখনই মানে আল্লাহর ওহির বিধানকে প্রত্যাখ্যান করবে তখন আল্লাহ আযাব দিবে। বর্তমান সময়ে আমরা ওহির বিধানকে প্রত্যাখ্যান করেছি, আলেম ওলামারা দিন রাত দাওয়াত দিচ্ছে, আলেম ওলামাদের দাওয়াতকে আমরা প্রত্যাখ্যান করছি। আলেমরা কথা বলে, আলেমদের কথা শুনে আমরা অ্যাভয়েড করে চলে যাই। আবার আমরা অনেক সময় আলেমদের কথা শুনে আমরা এভাবে মন্তব্য করি, আলেমদের খেয়ে কোনো কাজ নেই, শুধু জান্নাত আর জাহান্নাম, এছাড়া এদের কোনো বক্তব্য নেই, এই বলে আর অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য করে তারা চলে যায়। এই জন্যে আজ দু হাজার পঁচিশ সাল বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে আজকে আমরা আযাবের সম্মুখীন হয়েছি, আল্লাহর পক্ষ থেকে আযাব, এবং আমরা এখন বর্তমান সময়ে অত্যাচারী শাসকের পক্ষ থেকে আযাবের সম্মুখীন। শুধু কি ভারতে? ভারতে নয়, গোটা পৃথিবী জুড়ে আজকে এই মুসলিম উম্মার উপরে নির্যাতন চলছে। এবার বলবেন তাই ঘটনা? জি, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। পৃথিবীতে যত বাতিল শক্তি আছে সমস্ত বাতিল শক্তি হচ্ছে একই সুতোয় বাঁধা, তারা এক, তারা এক। এখন বর্তমান সময়ে পৃথিবীতে কত রকমের ধর্মের মানুষ আছে, পৃথিবীতে কত রকমের রাজনৈতিক দলের নেতা নেত্রী আছে, পৃথিবীতে কত রকমের রাজনৈতিক দলের মানুষ রয়েছে, তাদের ধর্ম আলাদা, তাদের রাজনৈতিক দল আলাদা, তাদের উপাসনার মাধ্যম আলাদা। এরপরেও আজকে মুসলমানদেরকে মারতে হবে এ ব্যাপারে তারা সকলেই একমত। এবার বলবেন কি করে একমত হলো? আপনাকে চোখে আঙুল দিয়ে একটু দেখাই। কয়েক বছর পূর্বে আমরা দেখলাম মায়ানমারে মুসলমানদেরকে মেরে শেষ করলো, পাখির খাবার বানালো, মাছের খাবার বানালো, এগুলিকে আমরা দেখলাম। এরপরে ফিলিস্তিনি মুসলমানদেরকে বোম্বিং করে পরিকল্পিতভাবে ধ্বংস করে দিল, এগুলিকেও আমরা দেখলাম। আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আজকে মুসলমানদের উপরে অত্যাচার চলছে বিভিন্ন দিক থেকে। আপনি চলে যান
বিভিন্ন রাজ্যে, আপনি একটু তদন্ত সাপেক্ষে আপনি একটু দেখুন, মুসলমানদের ঘর জ্বালাচ্ছে, মসজিদ পোড়াচ্ছে, মাদ্রাসা পোড়াচ্ছে, চতুর্দিক থেকে মুসলমানদের উপরে নির্যাতন চলছে। এখন পরিকল্পিতভাবে মুসলমানদেরকে একটা মেরে দেওয়ার চক্রান্ত তৈরি তারা করেছে, নীল নকশা, যে মুসলমানদের অকাপ সম্পদকে বাতিল করতে হবে, সরকারের অধীনে নিতে হবে। এমনকি কয়েকদিন আগে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে গোটা ভারতবর্ষের বিয়াল্লিশ হাজার মসজিদকে ভেঙে চুরমার করব এবং ওই মসজিদগুলিকে আমরা দখল করব। এ কথা তারা দিবালোকের সামনে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছে। এগুলি আপনারা শুনছেন, দেখছেন। তো এগুলি থেকে আমরা কি বুঝতে পারি? এগুলি আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব ছাড়া আর কিছু নয়। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ওহির বিধানকে অমান্য করে ইচ্ছা অনুযায়ী যখন মানুষেরা চলবে, তাদেরকে সাইজ করার জন্য অত্যাচারী শাসককে নিযুক্ত করা হবে। আজকে গোটা পৃথিবীর মুসলিম উম্মার জন্য আগ্নেয়াস্ত্র নিয়ে তারা বাড়ির আঙিনাতে দাঁড়িয়ে আছে। ফাটাফাটি সন্ধ্যা আসতে না আসতে আমাদের জালসার নামে মেলার আয়োজন করতে হবে, জালসার নামে আমাদেরকে খাদ্য নিয়ে ব্যস্ত থাকতে হবে, কিন্তু জালসায় যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা কি হবে এগুলিকে শোনার আমরা প্রয়োজন মনে করি না। আমাদের সিচুয়েশনটা বললাম, পরিস্থিতিটা কি চলছে এটাও আপনাদেরকে বললাম। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা যুগে যুগে কালে কালে মানুষের কাছে ওহির বিধান মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নবী পাঠিয়েছিলেন, রসুলদেরকে পাঠিয়েছিলেন। এখন বর্তমান সময়ে নবী নেই, রসুল নেই, আলেমরা রয়েছেন। আলেমরা দিন রাত মানুষের কাছে দাওয়াত দিচ্ছে। আজকে শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান বেনামাজি। যারা আবার এক পার্সেন্ট নামাজ পড়ে, রসুলের পদ্ধতিতে নামাজ কিভাবে পড়তে হয় জানে না। যেগুলি বলছে একটু পরিসংখ্যানটা একটু মিলিয়ে দেখবেন। এবার আপনাদেরকে বলছি, নবীজি দাওয়াতের জন্য কত
ব্যথায় ব্যথিত হয়েছে।
এমন কোন পৃথিবীতে ইমাম ছিলেন না যে ইমামরা দাওয়াতের জন্য মার খাননি। এমন কোন পৃথিবীতে ইমামরা ছিলেন না যে ইমামরা দাওয়াতের জন্য তারা জেল খাটেনি। দাওয়াত দিতে গিয়ে জেল খেটেছেন, মার খেয়েছেন, অনেক কিছু হয়েছে। আজও পৃথিবীতে আলেমরা দাওয়াতের জন্য জেলে যাচ্ছে, মার খাচ্ছে, অপমানের শিকার হচ্ছে।
আমরা দিন রাত দেখছি, এরপরেও আপনাদের কাছে আলেমরা কি করবে? এবার শুনে রাখুন ভালো করে। আল্লাহর নবী আল্লাহর নবী আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী প্রাপ্ত হলেন। আল্লাহর নবী এই আল্লাহ পাক আল্লাহর নবীর উপরে ওহী অবতীর্ণ করলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন।
হে নবী, তুমি তোমার নিকটের মানুষগুলিকে জাহান্নামের আযাব থেকে বাঁচানোর জন্য ভয় দেখাও, জাহান্নামের আযাবের কথা বলো। নবীজি এই ওহী যখন প্রাপ্ত হলেন, এই আয়াত যখন নবীজির উপরে অবতীর্ণ হলো, নবী আমার টেনশনে পড়ে গেলেন। আহারে, আমি মানুষদের কাছে দাওয়াত পৌঁছানোর পূর্বে যদি কোনো মানুষ মারা যায় তাহলে আল্লাহর জাহান্নামে চলে যাবে। এই জন্য নবীজি ব্যথায় ব্যথিত, কখন রাত পার হবে। রাত পার হয়ে গেল, একবারে কাবা শরীফের সামনেই দাঁড়িয়ে আছে সেই সাফা পাহাড়। ওই সাফা পাহাড়ে উঠে বিশ্বনবী তদানীন্তন সময়ের রীতি রীতি অনুযায়ী ওই পাহাড়ের উপরে উঠলেন। পাহাড়ের উপরে উঠে ডাকতে শুরু করলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা। এটা হচ্ছে তদানীন্তন সময়ের বিপদ সংকেত। মানুষের কাছে হঠাৎ করে কোনো বিপদের খবর আসলে মানুষের কাছে খবরটা পৌঁছে দেওয়ার জন্য ওই পাহাড়ের উপরে উঠে ইয়া সাবাহা, ইয়া সাবাহা বলে ডাক দিত। বিশ্বনবী আমার আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী প্রাপ্ত হওয়ার পরে পাহাড়ের উপরে উঠে গেলেন আর ইয়া সাবাহা, ইয়া সাবাহা বলে ডাক যখন দিলেন, এবার মানুষজন সকলে গিয়ে উপস্থিত হলো। যারা পৌঁছাতে পারলো না, কেউ দায়িত্ব নিয়ে লোক পাঠিয়ে দিল, যাও কে কি বলে একটু দেখে এসো, কার কি বিপদ হলো খবরটা নিয়ে এসো। এইরকম ভাবে মানুষজন এসে পাহাড়ের পদদেশে উপস্থিত হলো। লোকজন যখন উপস্থিত হয়ে
এই অবস্থায় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষজনের উপস্থিত দেখে মানুষজনকে বলতে শুরু করলেন, হে মক্কার মানুষেরা, হে আমার জাতির লোকেরা, তোমরা শোনো, আমি যে পাহাড়ে দাঁড়িয়ে আছি এই পাহাড়ের পিছনে আমি যদি তোমাদেরকে বলি একটা শত্রু দল তোমাদেরকে আক্রমণ করার জন্য অস্ত্র হাতে করে দাঁড়িয়ে আছে, আমি যদি তোমাদেরকে এ কথা বলি তোমরা কি বিশ্বাস করবে? এই অবস্থায় মক্কার মানুষজন বলল, কেন বিশ্বাস করব না, অবশ্যই বিশ্বাস করব, কারণ তুমি হলে আল আমিন, তোমাকে আল আমিন টাইটেল দিয়েছি, সত্যবাদীর টাইটেল দিয়েছি, তুমি পর উপকার করো, জীবনে কোনো মানুষকে কোনোদিন প্রতারণা তুমি করিনি, তোমাকে করতেও দেখিনি, ধোকাও দাওনি, অতএব তুমি বলছো মানে নিশ্চয়ই বিশ্বাস করব। এই কথাটা যখন মানুষজন বলল, নবীজি বুক ভরা বেদনা নিয়ে, বুক ভরা আশা নিয়ে মানুষজনকে বললেন, হে লোক সকল তোমরা শোনো, এপারে দুনিয়া ওপারে আখেরাত, এপার থেকে ওপারে যদি তোমরা বিদায় নাও তাহলে তোমাদের জন্য জাহান্নামের আগুন ওত পেতে বসে আছে। অতএব তোমাদেরকে আমি বলছি, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ
তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নেই, কোনো মাবুদ নেই। এ কথা তোমরা যদি বলে দাও তাহলে তোমরা পরিত্রাণ পেয়ে যাবে, সফল হয়ে যাবে। তোমাদেরকে জাহান্নামের আযাবে আর যাওয়া লাগবে না, কবরের আযাবের সম্মুখীন তোমাদেরকে আর হতে হবে না। অতএব তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তাহলে তোমরা সফল হয়ে যাবে, পরিত্রাণ পেয়ে যাবে। এ কথাটা যখন বললেন, মানুষজন মানুষজন তখন অবাক হলো, কি তাহলে আমরা যে তিনশো ষাট দেবদেবীর পূজা করি এগুলি কি সত্য মাবুদ নয়? এগুলি কি মিথ্যা? খ্রিস্টানরা তো বলে তিনটা মাবুদ, এহুদিরা তো তিনটা বলে, আরে মোহাম্মদের মাথাটাতে একেবারেই খারাপ হয়ে গেছে, এ আবার বলছে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। কাজে এ কি আশ্চর্য কথা বলছে। এই জায়গায় যে মালটা সর্বপ্রথম কমেন্ট করেছিল তার নাম হলো আবু লাহাব। আবু লাহাব তখন বলল, তুমি কি আমাদেরকে এই অপমান করার জন্য একত্রিত করেছো, জমা করেছো? নবীজি বললেন, কি অপমান? অপমান নয়, আমাদের বাপ দাদারা যে ধর্ম পালন করেছে, আমাদের লাত উজ্জা মানাত রয়েছে, এগুলি কি আমাদের সত্য মাবুদ নয়? এগুলি কি মিথ্যা? তাহলে আমাদের বাপ দাদা পূর্বপুরুষ যারা ছিল তারা কি মিথ্যা ধর্ম পালন করেছিল? ধর্ম কি সত্য নয়? তুমি কি আমাদেরকে অপমান করার জন্য ডেকেছ? এই অবস্থায় নবীজি বললেন, চাচা না গো, আমি সত্যই তোমাদেরকে সত্যি ধর্মের সন্ধান দেওয়ার জন্যই আমি তোমাদেরকে ডেকেছি। এ কথা বলার কারণে নবীজির ওপরে রেগে লাল হয়ে গেল। কে লাল হলো? সর্বপ্রথম আপন কাছের মানুষ, আপন চাচা। আপন চাচা, এই চাচা সর্বপ্রথম কমেন্ট করলো। আজও দেখবেন কোনো বংশে যদি হক্কানি আলিম থাকে আর গ্রামে যদি কেউ হক্কানি আলেম থাকে, তাহলে গ্রামের মানুষ সর্বপ্রথম তার বিরুদ্ধে কমেন্ট করবে। সর্বপ্রথম যদি বংশের কোনো আলেম থাকে তাহলে ওই আলেমের বিরুদ্ধে সর্বপ্রথম তার বংশের লোকেরা কমেন্ট করবে। এটা ভালো করে মিলিয়ে নেবেন। তো এইবার আবু লাহাব নবীজিকে বলল, তুমি কি এই জন্য ডেকেছ? যাই হোক, লম্বা ঘটনা এখানে। তো এবার নবীজি বোঝালেন, বুঝলো না। শেষ পর্যন্ত আবু লাহাব বলছে, মোহাম্মদ, এর পরিণাম কি হবে তুমি কি জানো? আমরা শুধু তোমার, এখানে অনেক বংশের লোক আছে, এই জন্য তোমাকে মারবে, কাটবে, তোমার হাড় হাড্ডি গুঁড়া করে দেবে।
অতএব তোমার বাপ চাচা তোমাকে আর রক্ষা করতে পারবে না, তুমি কেন এমন কথা বলো? এই অবস্থায় নবীজি বললেন, চাচা যান, কে আমাকে মারবে, কে অপমান করবে, আমার বংশের লোক মানবে কি অন্য কোনো লোক কি বলবে দেখার আমার প্রয়োজন নেই। আমার আল্লাহ আপনাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচানোর জন্য ওহী অবতীর্ণ করেছেন, আমি সেই ওহির বিধানকে বাস্তবায়িত করার জন্য আপনাদের কাছে এসেছি, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। এ কথা এক কথা দু কথা এই হতে হতে আবু লাহাবের সঙ্গে আল্লাহর নবীর একটা রাগারাগি শুরু হয়ে গেল। নবীজির উপরে রেগে গেল। নবীজি নরম ভাষায় কথা বলছে, এ যেন গরম ভাষায় কথা বলছে, গালি দিল, অপমান করলো। গালি দিয়ে অপমান করেও তার মনের স্বাদ মিটল না। এই অবস্থায় আল্লাহর নবীকে পাথর দিয়ে আঘাত করলো, নবীজির উপরে আঘাত লাগলো, নবীজি ব্যথায় ব্যথিত হলেন। শুধু তাই নয়, নবীজিকে অপমান করার পরেও এই অবস্থায় আবু লাহাব বাড়ি চলে গেল। আবু লাহাবের দুইটা ছেলের সঙ্গে বিশ্ব নবীর দুইটা মেয়ের বিবাহ হয়েছিল। এবার বাড়ি চলে গেল। আবু লাহাব বলল, ও আমার সন্তানেরা, তোমরা শোনো, তোমরা শোনো, আমাকে তোমরা যদি যোগ্য পিতা মনে করো, আমাকে যোগ্য পিতা হিসাবে তোমরা যদি সম্মান করো, আমি তোমাদেরকে বলছি এই মুহূর্তে মোহাম্মদের দুইটি কন্যাকে গলা ধাক্কা দিয়ে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বার করে দাও। এবার সন্তানেরা বাপের কথা শুনে নবীজির দুইটা মেয়েকে গলা ধাক্কা দিয়ে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বার করে দিল। মেয়েগুলি কান্না করতে করতে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘাড়ে মাথা দিয়ে, দুই বোনে দুই দিকে ঘাড়ে মাথা দিয়ে কান্না শুরু করলেন। এবার বলছেন, মা আমাদেরকে মেরেছে, অপমান করেছে, ডিভোর্স দিয়েছে, তারপরেও জানি না আমার শ্বশুর আবু লাহাব এমন গাল আমার বাপের জন্য দিয়েছে, জানি না আমার বাবার সঙ্গে কি ব্যবহার করেছে। এই অবস্থায় নবীজি ভরাক্রান্ত মনে দুঃখ বেদনা নিয়ে বাড়ির দিকে যখন প্রবেশ করছেন, এসেই দেখছেন দুইটা মেয়ে খাদিজার দুই দিকে ঘাড়ে মাথা দিয়ে কান্না করছে। আল্লাহর নবী এতক্ষণ যা দুঃখেই ছিলেন, বেদনায় ছিলেন, মেয়েদের কান্না দেখে দুঃখের মাত্রা বেড়ে গেল। এই অবস্থায় মেয়ে দুটিকে জিজ্ঞাসা করছেন, বিটি রে, কি হয়েছে মা, তোমরা কান্না করছো কেন বলো? এই অবস্থায় মেয়ে দুটি বলছেন, আব্বা জান আমাদের কি হয়েছে এটা বলার আগে আপনি বলুন তো আপনার সঙ্গে এমন কি হয়েছে যার কারণে আপনাকে গালি দিয়েছে? আমরা শুনেছি নাকি আপনাকে মেরেছে, এটাও শুনেছি। এরপরে আমা আপনার সঙ্গে সত্যি কি এ ব্যবহার করেছে আপনি বলুন। নবীজি বললেন, মা হ্যাঁ, আমার সঙ্গে এ ব্যবহার হয়েছে। এরপরে মেয়ে দুটি বললেন, আব্বা জান, শুধু এখান থেকেই শেষ নয়, আমাদের দুই বোনকে ডিভোর্স দিয়ে আজকে বাড়ি থেকে বার করে দিয়েছে। এইবার নবীজির টেনশন আরো বাড়বে কি বাড়বে না? বাড়বে। এই অবস্থায় বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান খাদিজা বুক ভরা সাহস যোগালেন, মেয়ে দুটিও সান্ত্বনা দিলেন, আব্বা জান টেনশন করবেন না, আল্লাহ আপনাকে যে দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করেছেন আপনি সেই দাওয়াত দেওয়ার জন্য ময়দানে আপনি নেমে পড়েছেন, আপনি কাজ করুন, দুঃখ চিন্তা করার কোনো প্রয়োজন নেই, নিশ্চয় আল্লাহ পাকের।